এর বাসা সাততলে আরো মরিচ পাওয়া যাবে। এর বাসায় ট্রাক ভরি আনছে, এক ট্রাক মাল আনছে। এর বাসা যান, বাসা যাই সার্চ করেন, আরো মাল পাইবেন।
পোকাসহ মরিচের পচা রাবিশ গুঁড়া করে পাথরঘাটা উপজেলার প্রত্যেকটা দোকানে দোকানে সাপ্লাই দিয়ে যাচ্ছে একদল অসাধু ব্যবসায়ীরা। গতরাতে পাথরঘাটা বাজারে হাতে নাতে ধরা হয় মরিচ গুঁড়া করার সময় স্থানীয়দের চাপে পড়ে তারা সেখান থেকে পালিয়ে যায়। মরিচের এই পচা রাবিশগুলো খুলনা, বরিশাল সহ বিভিন্ন স্থান থেকে ট্রাকে করে পাথরঘাটায় আসে। এখান থেকে লুকিয়ে বিভিন্ন মিলে গুঁড়া করে এগুলো সাপ্লাই দেওয়া হয় পাথরঘাটা বাজারে বাজারে।
সে খুলনা দিয়ে আনে
লোক কেডা?
মুরাদ মাওলানা, সে মুরাদ মাওলানা।
এই এর উচিলে মহিলাকে জানুয়ারি খাওয়া লাগে, কয় এই সাহায্য পয়সা মাল আনছে।
যখন আমি ধরছি সে সরিয়ে গেছে, মানে কাটতে পড়ছে। আমি কেমন ধরবো? হ্যাঁ, অনেক ছিল লোক, লোক ছিল। জামাল আমার জামাল ডাকতে আনছে যে মরিচটা করতে আনছে, ওরা এই মিলে করতে আনছে। আমি আটক করছি যে মরিচটা পচা দেখে আমার পাবলিক ডাক দিয়েছে বাসার দিয়ে যে একটা বস্তা আছে পচা মরিচ। আমি এই দেখেন, হ্যাঁ, আমি আগে দেখি ভিতরে সব পচা মরিচ। আমি দেখিয়া নিজে আমি আটক করে দেখছি মালটা ছড়িয়ে গেছে।
এই মরিচ ভাঙ্গাইতে বিভিন্ন দোকানে যায় বেটা,
বিভিন্ন দোকানে যায় ভাই, বিভিন্ন দোকানে আমরা এই পাবলিকই খায় ভাই। আর সে অনেক এই প্রায় দশ বারো বছর এই মরিচের ব্যবসা করে। এই আনিয়ে পচা মরিচ আনিয়ে উঠাইয়া দোকান দোকানে পাইকারি দেয়, বাসায় নিয়ে যাম রংমাকে মালানা।
আর কাজ কোনো কাজ করে নাই, ব্যবসায়ী করে।
সেই খুলনাতে মাল আনে, খুলনাতে মাল আনিয়া বিক্রি করে, মরিচ কুড়াইয়া বিক্রি করে, দোকান দোকানে দেয়। এখন এই পচা মরিচ কুটিয়া এইবার রং মাখে, মাইকে দোকান দোকানে দেয়।
তিন চার দিন আগে এক পিকআপ আনছে, আইনে দিয়ে লেবার দিয়ে নামাইছে রাইতে।
ভাঙ্গি কোন জায়গায়?
ওইটাই হ্যাঁ, তা জানি না,
সেও কিন্তু অপরাধী, যে ভাঙ্গে সে অপরাধী, আর যে আইনে বিক্রি করতে সে অপরাধী।
হ্যাঁ, ওটা ভাঙ্গে অপরাধী, যে আইনে ভাঙ্গে হয়নি আপনারা খোঁজ নেন।
আমিও খাই, সবাই সবই খায়, আমাকে খাওয়ায়, সব গঙ্গা খাই খাওয়ায়।
সবাই আমার খায়, রংমাকে খুলনাতে মাল আনিয়া বিক্রি করে, মরিচ কুড়াইয়া বিক্রি করে, দোকান দোকানে দেয়। এখন এই পচা মরিচ কুটিয়া এইবার রং মাখে। এখন আমরা আর কঠিন বিচার চাই, এই মুরাদ মাওলানার কঠিন বিচার চাই আমরা। হ্যাঁ,
ধরতে পারেন নাই কেন? গেলে কিভাবে?
সে মানে যখনই মরিচ বসে আমি ধরছি, অনেক সে কাটতে পড়ছে ভাই। ধর্ম আমি একটা চোর, চোরকে আমি ধরে কন।
এই যে বস্তা মূল্যে মরিচ আনা এবং এই যে কি কয় এই যে খারাপ মরিচ বা খারাপ জিনিস, এই সমস্ত জিনিস আমি এর সাথে জড়িত না। আর এই যে তারা যে একটা অভিযোগ দিচ্ছে, এই অভিযোগটা সম্পূর্ণ একশো পার্সেন্ট মিথ্যা কথা। এটা বলতে পারবে না, তারা একটা প্রমাণ দিতে পারবে না যে এই মালটা তার বাসা থেকে নিয়েছে। এবং তারা কিছু আগে আমার সন্দেহ করে আমার বাসায় তল্লাশি করতে তারা এই প্রায় বিশ পঁচিশ জন লোক গেছে, তারা আমার বাসায় একটা বিন্দু একশোটা পরিমাণ মরিচ বা হলুদ আমার বাসায় পায় নাই। তারা যারা এই কাজটা করতেছে তাদের এই বিষয়ে তওবা করা উচিত যে একজন সুস্থ মানুষকে অসুস্থ করা, একজন নিরীহ মানুষকে অপদস্থ করা, এটা একটা হেয় প্রতিপন্ন করা, এটা এটা ইসলামও বলে না, আর কোনো মুসলমানের এটা একটা চরিত্র হইতে পারে না।